আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা চলে আসছি আজকে কোটচাদপুর প্রজেক্টে, যেখানে মাছ চাষ হয়, তো দেখার জন্য।
হ্যালো ভিউয়ার্স, এত সুন্দর অপরূপ একটা জায়গা, এখানে না আসলে কখনো বুঝতে পারবেন না যে জায়গাটা কত সুন্দর এবং মুগ্ধকর। আমাদের ঝিনাইদহ জেলার মধ্যে যে এমন একটা জায়গা আছে সেটা আমি কখনো ভাবিনি। তো আজকে সেজন্য চলে আসলাম এখানে সুন্দর একটা প্রজেক্ট দেখার জন্য। তো প্রজেক্ট এখানে মূলত মাছ প্রকল্পের কাজ করা হয়। চারি সাইডে মাঠ, মাঝখানে ছোট ছোট পুকুর দেখতেই পারছেন। তো সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আর কি। চারি সাইডে এত সুন্দর মনোরম একটা পরিবেশ, সবুজ শ্যামল, আর আকাশ তো নীল আকাশ, এত সুন্দর লাগতেছে। তো যাই হোক, ছোটখাটো মিনি ব্লগের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিলাম, যেহেতু আমি আসছি এখানে ঘুরতে, তো শেয়ার করে দিলাম আপনাদের মাঝে। তো আজকে এই পর্যন্তই ছিল ছোটখাটো মিনি ব্লগ। তো যাবার পথে আপনাদের রেল স্টেশনটা দেখিয়ে দিলাম। আর অবশ্যই আপনারা আসবেন এখানে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।